নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি শাখার সাবেক সহসভাপতি ফাল্গুনী দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি রাত ১১টার দিকে ঢাকার বইমেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শনিবার ১ মার্চ ফাল্গুনী দাসকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছে শাহবাগ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর। চবি ছাত্র মজলিসের সভাপতি সাকিব মাহমুদ রুমি বলেন, শুক্রবার রাত ৯:৩০টার দিকে আমরা কয়েকজন বন্ধু বইমেলা প্রাঙ্গণে ছিলাম। হঠাৎ ফাল্গুনী দাসের মতো একজনকে দেখতে পাই। তিনি উজান প্রকাশনী স্টলের দিকে হেঁটে যাচ্ছেন। নিশ্চিত হয়ে সঙ্গে সঙ্গে শাহবাগ থানার ওসি খালিদ মনসুরকে কল দিলে তিনি এসে ফাল্গুনী দাসকে আটক করে শাহবাগ থানায় নিয়ে যান। তিনি আরও বলেন, ফাল্গুনী দাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের বিরুদ্ধে ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের উস্কানিদাতা। এছাড়া তিনি বিশ্ববিদ্যালয়ে অনেক অপকর্মের সঙ্গে জড়িত। শাহবাগ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর বলেন, নিষিদ্ধ ছাত্রলীগের চবি শাখার সহসভাপতি ফাল্গুনী দাসকে আটক করা হয়েছে। তাকে শনিবার কোর্টে চালান করা হয়। তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে। ৫ই আগস্টের পর থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যায়। ছাত্রছাত্রীদের উপর হামলা মামলা অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। জুলাই ও আগস্ট মাসে সাধারণ ছাত্র ছাত্রীদের উপর বর্বর নির্যাতন চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। শেখ হাসিনা পলায়নের পর থেকে তারাও আত্মগোপনে চলে যায়।